Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা একদম শুরু করলাম রাত 8টা থেকে। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি। তো আজকে যাচ্ছি হচ্ছে কি একটা কাকাতো বোনের বার্থডে। তো সেখানে দেখো নিচে দাঁড়িয়েছে ছেলেদেরকে নিয়ে। নিচে আসার পরে দেখলাম ওর বাপি হচ্ছে গিয়ে গেটের চাবি নিয়ে আসে নাই, তো সেটা আনতে আবার উপরে যায়। তো চাবি নিয়ে আমরা একদম রওনা দিয়ে যাই। আর যেহেতু রাস্তায় অন্ধকার ছিল তাই আর ভিডিও করিনি। তো দেখো গিয়ে দেখি হচ্ছে গিয়ে কেক কাটা শেষ, আমি একদম লাস্ট পর্যায়ে গেছি। যার সাথে সাথে ইচ্ছা মতো পার্টি স্প্রেগুলো দিয়ে একদম মাথা দেখো চুল সব নষ্ট করে দিছে। তারপর দেখো অনেক বড় একটা কেক নিয়ে এসেছিলো, তো কেকটা কাটছে আর হচ্ছে গিয়ে পিস পিস করে আর কি সবাইকে দিবে। তো এই জন্য হচ্ছে গিয়ে কাকিরা পিস করছিলো, তো সেই মুহূর্তে একটু ভিডিও করে রাখলাম। পুরো মানে অনুষ্ঠানটা যেহেতু আমি দেখতে পারিনি, তাই যতটা পারলাম ততটাই ক্যাপচার করলাম ক্যামেরায়। তো দেখো এ হচ্ছে গিয়ে একটা কাকি, তো এই কাকিটার মেয়ে না, অন্য আরেকটা কাকির মেয়ে, তাকে এখনও দেখা যাচ্ছে না বলে ভিডিও করলাম না, হয়তো সে ভিতরে আছে। তো এখানে আমি ছেলেদেরকে নিয়ে দাঁড়িয়েছি। দিব্য হচ্ছে গিয়ে খাটের উপর আর বেদ হচ্ছে গিয়ে কান্না করছিল, মানে খাবার খেতে চাচ্ছিল না, একটু কেক নিয়েছিলাম। আর দিব্য বেদ হচ্ছে গিয়ে ওই মানে সাউন্ড বক্স, তারপর হচ্ছে গিয়ে এত লোকজনের হুজুর, তারপর হচ্ছে গিয়ে বেলুন, এগুলোতেও খুব ভয় পাচ্ছিলো, তাই কান্না করে। আমার ছেলেটার এই একটা সমস্যা। তো চলো খাবার দাবার নিয়ে এখন বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে কথা বলছি। তো দেখো একদম উপরে চলে আসছি, আর পুরো সিঁড়িতে আমার ছেলেদেরকে নিয়ে আসতে এত পরিমাণ গরম লাগছে, দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে আসছি আবার।
তো দেখো একদম বাড়িতে চলে আসছি। বাইরে বসে তো তোমাদের দেখালাম যে কতটা গরম লাগছিল, ছেলেদের নিয়ে অনেক কষ্ট হচ্ছিল। তো তাড়াতাড়ি করে চলে আসছে আর তোমাদেরকে দেখাচ্ছি ওখান থেকে কি খাবার দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। জানি ভিডিওটা ছোট হয়েছে, বড় করতে পারলাম না। এই যে আমার ছেলে চলে আসছে, ভাবছি ওকে একটু খাবার খাবো আর আমি নিজে একটু খাবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবা।